আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে MRT PASS হারিয়ে গেলে আমরা কি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়তি ভাড়া আদায়, তো প্রত্যেকটা স্টেশনের বাড়তি ভাড়া আদায় অফিসে MRT PASS নতুন করে রেজিস্ট্রেশন করা যায়। তো আমরা একটু যাই, সেখানে গিয়ে দেখি কি প্রসেসে আমরা MRT পাসটি রেজিস্ট্রেশন করতে পারবো। স্যার, আমার MRT পাসটি হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি?
বলেন। আপনার MRT PASS হারিয়ে গেছে, আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে।
জি
এখানে সেম সেম ইনফরমেশন দিবেন যে কেনার সময় যে ইনফরমেশন গুলো দিয়েছিলেন।
জি,
তারপর আমি এটা খুঁজে বের করবো, পাওয়া গেলে আপনাকে 250 টাকা ফর্মটা নিন।
আচ্ছা ঠিক আছে, ফর্মটা আমাকে একটু দেন। তো আমরা ফর্মটি পেয়ে গেলাম। তো এই ফর্মটি আমরা একটু পূরণ করার চেষ্টা করব। তো এই অফিসের পাশে আমাদের একটা ডেস্ক দেওয়া আছে, তো সেই ডেস্কে আমরা ফর্মটা একটু পূরণ করে নিয়ে আসি। তো এখানে অনেকগুলো তথ্য দেওয়া আছে, তো আপনাদের যে ইনফরমেশনটা বেশি জরুরি সেটা হচ্ছে নাম। আপনি নামটা দিবেন সর্বপ্রথম, তারপর দিবেন আপনার ফোন নাম্বারটা, তারপর দিবেন আপনার জন্ম তারিখ। তো এই তিনটা তথ্য দিয়েই আমরা MRT কার্ডটি রেজিস্ট্রেশন করতে পারবো। তো আমরা অফিসে নিয়ে যাই, দেখি কীভাবে রেজিস্ট্রেশন করা হয়। তো আমরা MRT পাসের ফর্মটি নিয়ে রেজিস্ট্রেশন করার জন্য এই অফিসে আবার চলে আসলাম। স্যার, এই ফর্মটা নেন, আমি পূরণ করে নিয়ে আসছি। হ্যাঁ, তো আপনি ফর্মটা এখন তিনি রেজিস্ট্রেশন করে আমাদের ফর্মটা দিয়ে দেবেন।
আগামীকালকে এই ফর্মটা নিয়ে এই কাউন্টারে আসতে হবে, যিনি তাকে আপনাকে কার্ড দিয়ে দেবে।
জি,
এই ফর্মটা।
এখান থেকে বলা হলো এই স্লিপটি নিয়ে 24 ঘন্টা পর আসতে হবে এবং 250 টাকা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে লস কার্ডের জন্য, কেউ যদি কার্ড হারিয়ে ফেলে। তো এই প্রক্রিয়াটা 60 দিনের মধ্যে আপনাকে অ্যাক্সেস ফেয়ার অফিস থেকে নিয়ে যেতে হবে। 60 দিন পরে আসলে আপনি এই কার্ডটি নতুনভাবে নিয়ে যেতে পারবেন না। তো রেজিস্ট্রেশন করার পরের দিন আমরা কার্ডটি কীভাবে সংগ্রহ করব সেটা আমরা একটু দেখি। তো আমাদের সামনে যে অ্যাক্সেস ফেয়ার অফিসটা আছে সেই অফিসে চলে আসবো আমাদের সেই স্লিপ এবং হারানো কার্ডের জন্য 250 টাকা নিয়ে।
আপনার কার্ড পূর্বে ব্যালেন্স এখানে যোগ হয়ে গেছে।
আচ্ছা, আমরা পেয়ে গেলাম আমাদের হারানো কার্ডটি নতুন করে। তো এই ছিল আমাদের কার্ড ফিরে পাওয়ার টোটাল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।